যদি কিছু চাইতে হয় আল্লাহর কাছে চাইতে হবে। আপনি মসজিদে প্রতিদিন 17 ওয়াক্ত মিনিমাম ফরজ সালাত আদায় করার সময় আল্লাহকে বলছেন, ইয়াকা নাবুদু, ইয়াকা নাবুদু, আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি। আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি। হে আমাদের প্রতিপালক, শুধুমাত্র কেবলমাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য চাই। Point to be noted, 17 রাকাত সলাত তো মিনিমাম পড়ি আমরা ফরজ। 17 রাকাতে 34 বার কি বলছি? আল্লাহ কেবলমাত্র শুধুমাত্র তোমার ইবাদত করি আর তোমার কাছেই বলেন সাহায্য চাই। এখন এই লোকটা যদি বাড়ির থেকে বেরিয়ে আদিনাতে গিয়ে যে লোকটা শুয়ে আছে, যে বুজুর্গ শুয়ে আছে, তার সামনে গিয়ে বলে, বাবা আমার সন্তান হয় না, আমাকে সন্তান দাও, এই লোকটা কি সত্য কথা বললো আল্লাহকে? কথা ভালো করে বুঝবেন, don't take it otherwise, আমার কথাকে অন্য জায়গায় নেবেন না, চাইতে হবে কার কাছে? কিন্তু এমনও মূর্খ মুসলমান নাই, কবর জিয়ারতের কথা আল্লাহ রসুল বলেছে কেন? কবরবাসীর উপকারের চেয়ে নিজের উপকার বেশি হবে। কেন? কবর দেখলে আখেরাতের কথা মনে পড়বে। তাই আমরা গিয়ে বলছি, বাবা আমার সন্তান হয় না, সন্তান দাও। আমি বলি, এই খুস্তর গ্রামে গরুর বাচ্চা হয় না? ছাগলের, মুরগির, কুকুরের? সবচেয়ে বেশি বাচ্চা হয় কার? কুকুরের, তাই না? কুকুরের বাচ্চা চোটে টিকা যায় না। কিন্তু কখনো কি কোনো কুকুরকে দেখেছেন নাকি কোনো মাজারে গিয়ে, কোনো ওইরকম আড্ডায় গিয়ে বলছে, বাবা আমার সন্তান হয় না, সন্তান দাও? আল্লাহ কোরআনে এমনি বলেছেন, বালহুম আদাল, এরা পশুর চেয়ে নিচ, এরা পশুর চেয়ে নিচ। তাহলে চাইতে হবে কার কাছে? আল্লাহ তাআলার কাছে। আল্লাহর রসুলের কাছেও আমরা চাইবো না। দেওয়ার মালিককে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাহলে নবী প্রেমিকের দ্বিতীয় বৈশিষ্ট্য কি? যা কিছু চাইবে কার কাছে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে। আল্লাহ রসুল বলেছেন, তোমার যদি স্যান্ডেলের ফিতাও ছিঁড়ে যায়, তুমি চাও তোমার মাবুদের কাছে। কথা বোঝা গেল? 3 নম্বর নবী প্রেমিকের বৈশিষ্ট্য হচ্ছে, তারা যদি প্যারালাইসিস হয়ে যায়, তারা কখনো নামাজকে ত্যাগ করবে না, সলাতকে ত্যাগ করবে না।